সম্মানিত দর্শকবৃন্দ, নমস্কার। কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি মানবরতন শিশু কেন্দ্র সম্পর্কে। ভিডিও এক দিদি, স্বপ্না দিদি জানতে চেয়েছিলেন যে মানবরতন শিশু কেন্দ্রটা কি কোনো শিশু পুনর্বাসন কেন্দ্র নাকি এটা কোনো স্কুল, তো সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে এই যে কার্যক্রমগুলো কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, সেটা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলতে হবে। স্যার আমাদেরকে কাজ বুঝিয়ে দিয়ে শিশুদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিচ্ছিলেন, যেমন গোলাপ, বেলি, সে এরকম করে বিভিন্ন দলে ভাগ করে দিচ্ছিলেন। কারণ হচ্ছে আজকে 5ই সেপ্টেম্বর আমাদের স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল আমাদের স্কুলের একটা জায়গায়। তো এই যে দেখুন, ছাত্রছাত্রীর সাথে তাদের দাদুরাও এসেছে, দাদু দিদা অনেকেই এসেছে। যাই হোক, এরা দুই একজন বারান্দায় বল খেলছে, আর যাদের দল এখনও ঠিক হয়নি, নির্ধারণ হয়নি, তারা স্যারের সাথে আছে। স্যার ঠিক করে দিচ্ছেন সব কিছু। এখন দল ভাগ করার পরে এই যে আমরা চলেছি মানবরতন শিশু কেন্দ্রর যে জায়গাটা কেনা হয়েছে, যেখানে আমাদের মাঠ তৈরি করা হবে এবং ফল ফুলের গাছ লাগানো হবে, সেই সব জায়গায় আমরা চলে যাব। ওখানে পুকুর টুকুর কী কী আছে আপনাদেরকে পরে সব স্তরে আমি দেখাবো। তো শিশুরা দলে দলে চলে আসছে, আমরা শিক্ষকরা পিছনের দিকে ছিলাম, আর সামনে আমি একটা স্যারকে পাঠিয়েছিলাম, বলেছিলাম ভিডিও নিতে। তো আমরা এখানে শিশুদেরকে শুধু নাচ, গান, নাচের ক্লাসটা যদিও এখন নেই, গান, অভিনয়, আবৃত্তি, ছবি আঁকা, গল্প পাঠদান, বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞান বা জগৎ সম্পর্কে চেনা, ভদ্রতা, আদব কায়দা, বিভিন্ন জিনিস শেখানো হয়। মাঝে মাঝে শিশুদের মুক্ত মনে ছেড়ে দেওয়া হয়। তো এই যে যাচ্ছে এরা স্কুলের এক্স স্টুডেন্ট, ফোনে যাকে দেখতে পাচ্ছেন ফোন কানে, সে আমাদের স্কুলের নবনিয়োগপ্রাপ্ত টিচার, নাচের টিচার। আর এই যে মনীষার দিদিমণি, আমাদের গানের দিদিমণি, তো উনি আসছেন। আর পিছনে হচ্ছে আরেকটা বাচ্চার মা। হ্যাঁ, স্যার এখন আমাদের নির্দেশনা দিবেন যে আমরা কে কী করব, কোথায় কি কাজ করব। আর বাচ্চারা পিছনে দাঁড়িয়ে আছে। আমাকে অবশ্য অন্য কাজ করতে হচ্ছিল, যার জন্য আমি ক্যামেরাটা স্যারের কাছে দিয়ে ওই যে পিছনে আমি আসছি, আমাকেও ভিডিও করা হচ্ছে, স্যারের কাছে দিয়ে আমি কাজে গিয়েছিলাম। যাই হোক, স্যার আমাকে ডেকে পাঠিয়েছেন। আর এই যে শিশুরা গাছ টাছ নিয়ে আসছে, গাছ এনে রাখছে যে গাছটা কোথায় রোপণ করা হবে। দেখুন এই যে জায়গাটা কত সুন্দর, তাই না? আর আরও ছাত্রছাত্রীরা এসে হাজির হয়ে পারেনি, সেই সূত্র ধরে সেটা আমরা একটু ওয়েট করছিলাম যে আমাদের চেয়ারম্যান বাবু আসলে আমরা কাজ করব। একটা বাচ্চা দেখেন ফুর্তিতে নাচানাচি শুরু করে দিয়েছে, সবচেয়ে ছোট স্টুডেন্ট, হ্যাঁ আমাদের আর্টের স্যারের বা আবৃত্তির স্যারের কে ধরে ও নাচানাচি শুরু করেছে। সবাই দাঁড়িয়ে আছে, এখানে ফটো সেশন হচ্ছিল। আর এই যে এক্স স্টুডেন্ট, প্রেজেন্ট স্টুডেন্ট সবাই দাঁড়িয়ে আছে। আর গাছ লাগানোর একটা ব্যাপার হচ্ছে এখানে, তো গাছ লাগানো হবে। এই যে এরা আবার একটু ধরে আসছে, এদের একটু ভিডিও নিচ্ছি আমি।
এই তোমার দিয়ে শুরু হয়ে যাবে, দাদা দিয়ে শুরু করতাম কিন্তু দাদা দেরি হয়ে যাচ্ছে, তো দরকার নেই। হ্যাঁ দাঁড়াও, আগে না, এই আসো বাচ্চারা আসো, এই সব কাছে আসো।
আসো বেলি গ্রুপ চলে আসো।
বেলি গ্রুপ কই? বেলি গ্রুপ সবাই না, বেলি গ্রুপ,
বেলি গ্রুপ আমার গ্রুপ সবাই চলে আসো। স্যার এটা খোলা লাগবে না?
খোলা লাগবে, ওটা খোলা লাগবে।
সামনে থাকো। আস্তে আস্তে করবো, দুজন লাগবে একবার খুলতে বোঝা গেল। এবার মাটি দিয়ে, মাটি চাপা দিয়ে দাও। তোমরা হাত লাগাও, হাত লাগাও,
দাও, আস্তে আস্তে করে ফেলে দাও।
আস্তে আস্তে, বেশি জোরে না, হাত লাগাও, পরে হাত দিয়ে নিও। আচ্ছা এই ডুমুরের ওইটা ইয়ে মনীষা, আপনি ডুমুর গাছটা লাগাবেন।
আসো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, বসে পড়ো। যারা যারা আসো বসে পড়ো, বসে পড়ো বাবু।
চলো এখানে থাকো, ওখানে থাকায় বসে কি?
হ্যাঁ অনেকের বাড়িতে আছে। এই সোজা হয়েছে গাছটা, ওই পাশে দাও, ওই পাশে মাটি দাও, তোমার বাঁ দিকে মাটি দাও, নাহলে ওদিকে হেলে যাবে। মাটি হয়েছে।
এই যে আমাদের স্যার বটের চারা রোপণ করছেন, ইনি হচ্ছে সাবেক ইউপি চেয়ারম্যান এবং সাবেক প্রধান শিক্ষক বটিয়াঘাটা হেডকোয়ার্টার স্কুলের। ওনার বাড়িতেই মূলত মানবরতনের যাত্রা শুরু হয়। হ্যাঁ, ওনার বাড়িতে শুরু হয়। তো এইখানে যে বটগাছটা হবে ওখানে মঞ্চ হবে, বাচ্চারা অনুষ্ঠান করবে। তারপর আমাদের মনীষা দিদি, এই যে মনীষা দিদিও গাছ রোপণ করছেন, আমাদের গানের দিদিমণি। তো যেটা বলছিলাম, স্যার হচ্ছে আমাদের অলরেডি তো মাঠ টাট করে দিয়েছেন, এই যে বর্ষা শেষে মাঠের কাজটা দ্রুত সম্পন্ন হয়ে যাবে। আর আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন, নবসারও গাছ রয়েছেন, ধীরে ধীরে দেখতে পাবেন রোপণ করছেন আর কি।
তো ধীরে ধীরে দেখতে পাবেন যে অন্তঃসার কি দেখি হচ্ছে, কোথায় কি হচ্ছে, মানে কি কি আছে মানবরতনের এইখানে। তা আমি মানবরতনের ইতিহাস স্বপ্না দিদি জানতে চেয়েছিলেন, ASK Swapna দিদি। তো সেই স্বপ্না দিদি বা অন্যান্যদের যাদের কৌতূহল আছে তাদের উদ্দেশ্যে বলছি, মানবরতন প্রতিষ্ঠা পায় হচ্ছে 2014 সালে। 2014 সালে স্যার তো খেয়াল করেন আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক স্যার, যে মানবরতন মানে গ্রাম অঞ্চলে তো বাচ্চারা লেখাপড়ার সুবিধা এখন পায়, সে সরকার অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন, কিন্তু ওরা তো আর পায় না, যেরকম ধরেন সাংস্কৃতিক সুবিধাটা পায় না, ছবি আঁকা টাকা বিভিন্ন ধরনের সুবিধাটা পায় না, তো ওইটা দিলে কেমন হয়? সেইভাবে হচ্ছে স্যার ওই ব্যবস্থাটা করে দিলেন। করে দেওয়ার পরে মানে চেয়ারম্যানবাবু জায়গা দিলেন, ওইখানে বসিরহাবাদ মানবরতন যাত্রা শুরু হয়। পাশাপাশি মাইলমারা ব্রাঞ্চে মাইলমারা মন্দির প্রাঙ্গণে শুরু হয় মানবরতনের যাত্রা। তা বসিরাবাদের এইখানে ছিলেন হচ্ছে নবকুমার সরকার এবং মনীষা মণ্ডল। আর আমাদের ওইখানে বা মাইলমারার ওইখানে ছিলাম আমি আপনাদের দিদি শিবানী দিদি, আর ছিল আমার একটা ছোটো ভাই পলাশ ঢালি। আর সেভাবে চলছিল মানবরতন। কিন্তু হঠাৎ করে আমাদের মাইলমারার সে কোঅর্ডিনেটর রবীন্দ্রনাথ বাবু, উনি স্ট্রোক করে পঙ্গু হয়ে যান, যার জন্য মাইলমারা ব্রাঞ্চটা বন্ধ হয়ে যায়। তখন স্যার আমাকে এই কেন্দ্রে ডেকে নিয়ে বলেন যে তুমি এই কেন্দ্রের দায়িত্বটা নাও। তারপরে আমি এই কেন্দ্রে চলে আসলাম। যাই হোক, যেটা বলছিলাম, মানবরতন থেকে বাচ্চাদের জন্য না, মানে গরিব গরিব বাচ্চারা আসুক বা বড়লোক বাচ্চারা আসুক, that is not a matter. এখানে হচ্ছে বাচ্চারা বিনামূল্যে সব কিছু শিখতে পারে, একটা টাকাও খরচ হয় না, পিকনিকেও না, স্পোর্টসেও না। স্পোর্টসের দায়িত্বটা তো স্যার নিয়ে থাকেন অবশ্য। এবার স্পোর্টসের টাও অনেক মজা হয়েছিল। আর যে পিকনিকের দায়িত্বটা আমাদের বসুরাবাদের বিহারীলাল স্কুলের সাবেক প্রধান শিক্ষিকা, চেয়ারম্যান বাবুর স্ত্রী উষা রানী বুলবুলি, উনি দায়িত্বটা নিয়ে থাকেন যে পিকনিকের ওই দিন আনলিমিটেড মানুষ খাবে, কাকিমা তাতে কোনো আপত্তি নেই। আসলে কাকিমা হচ্ছে আমাদের অন্নপূর্ণা, তো উনি মানে খাওয়ার ম্যানেজ ট্যানেজ করে ফেলেন, তো একেবারে কোনো ব্যাপার না। সে তো যে এক কথা যে মানবরতনে কোনো টাকা খরচ হয় না। আপনারা যারা জানতে চেয়েছিলেন আমি যতটা পারি জানাচ্ছি, একটা ভিডিও তো জানানো সম্ভব নয় এইভাবে, পরবর্তী ভিডিওতে স্যারটা সম্পর্কে বিস্তারিত জানানো হবে। কিছু ক্লিপ এইখানে নিয়ে দিলাম আমি, একসাথে মানুষ অতটা দেখতেও যায় না, তারপরে তো ফেসবুকে আমি 10 মিনিটের বেশি দিতে পারছি না ভিডিও, বাকিটা কারা দেয়, অবশ্যই এটা 10 মিনিট না 10 মিনিটের কম, যাই হোক।
মোটামুটি এই যে মানবরতনটা পেয়ে বাচ্চারা খুবই উপকৃত হয়েছে। এলাকার লোকজনের যেটা বলা যে বাচ্চারা আবৃত্তি, গান, ছবি আঁকা অনেক কিছু শিখছে। আর এখানে নাচের ব্রাঞ্চটা আপাতত বন্ধ আছে, কারণ নাচের ম্যাডাম হচ্ছে উনি হচ্ছে রবীন্দ্রভারতীতে নাচের উপরে উচ্চ শিক্ষা নেওয়ার জন্য গেছেন। তো এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি, এই যে স্যাররা চলে আসছেন, আমি ভিডিওটা নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে সবুজের সমারোহে ঘিরে মানবরতনের নতুন যাত্রা, নতুন করে এখানে হচ্ছে মাঠ হবে, যা কিছু হবে বললাম। আর আমাদের স্কুল তো আমি একাধিকবার দেখিয়েছি, ওটা হচ্ছে আমাদের চেয়ারম্যান বাবুর জায়গায়। তো বন্ধুরা ভালো থাকবেন, দ্বিতীয় পার্ট নিয়ে আসছি খুব দ্রুত।